হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. অনেকদিন পর দুই বোন মিলে আজকে স্ট্রিট ফুড খেতে বের হব, কারণ অনেকক্ষণ ধরে আমরা বাসায় বসে আছি, এত বেশি বোরিং লাগছে। যেহেতু বাসার আশেপাশেই যাব, খুব সিম্পল ভাবে আমি রেডি হয়ে নিব। এই হোয়াইট কালারের ড্রেসটা নিলাম। এটা একটা থ্রি পিস। অনেক আগে আমি এই ধরনের একটা ড্রেস নিয়েছিলাম, আমার এত পছন্দ হয়েছিল, সেই ড্রেসটা আমি খুঁজে পাচ্ছি না, তাই আবারও সিমিলার একটা ড্রেস নিয়ে নিলাম। আর আমি জানি না আমার ইদানিং কি হয়েছে, হোয়াইটের প্রতি আমার অ্যাট্রাকশন দিন দিন বেড়েই চলছে। আগে হোয়াইট কালার পরলে যেখানে অনেক বেশি কনসিয়াস থাকতাম, আর এখন আমি অনেক বেশি খুশি খুশি ফিল করি। ড্রেস আর ওড়না হচ্ছে হোয়াইট কালারের, হালকা পার্পল কাজ করা আছে, আর নিচে পায়জামা হচ্ছে পার্পল কালার। ড্রেসটা আনস্টিচ ছিল, আমি সেলাই করে নিয়েছি। আমার মনে আছে আগেরবার আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম সিমিলার টাইপের একটা ড্রেস, আমার 1100 কি 1200 টাকা খরচ পড়েছিল। আর সেম ড্রেস এবার আমি অনলাইন থেকে নিয়েছি, 1000 টাকার নিচে ছিল এটার প্রাইস, এক্সাক্ট প্রাইসটা মনে পড়ছে না। আমি আয়ুষী ফ্যাশন থেকে নিয়েছি। কারো যদি ভালো লাগে ড্রেসটা নিতে চান, তাদের জন্য আমি ক্যাপশনে আয়ুষী ফ্যাশন পেজের লিঙ্ক মেনশন করে দিব। গরমের মধ্যে এই ধরনের ড্রেস পরে যে কি আরাম, এই ড্রেসটা দেখে শুধু আমার শান্তি লাগছিল। ওড়নাটা বিশাল বড়, উপরে নিচে কাজ করা আছে। যারা বড় ওড়না পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এমন খুব কম সময় থাকে যে আমরা দুই বোন বাসায় একই দিনে ফ্রি আছি। আগে যখনই আমরা দুইজন একসাথে এরকম ফ্রি থাকতাম, অনেক বেশি বোর হতাম বাসায় বসে, হুটহাট বের হয়ে যেতাম। বাসার আশেপাশে রাস্তায় নতুন কি স্ট্রিট ফুড এসেছে, কি ট্রাই করা যায়, এগুলোই আমাদের মাথায় ঘুরতো। অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না যে আমাদের অনেক বেশি খিদে লেগেছে, এটাকে বলা হয় মনের ক্ষুধা আর চোখের ক্ষুধা। যেই রোগে আমরা প্রায় সময় ভুগি। ধরেন হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে কারো ভিডিও দেখলাম, কারো ভিডিওতে কোনো একটা খাবার দেখে ভালো লেগে গেল, সেই চোখের ক্ষুধা। আবার মনে হচ্ছে না এটা খেলে এখন খুব ভালো লাগতো, একটা মনের ক্ষুধা বলে কথা আছে না। আর এই রোগটা তীব্র পরিমাণে আমাদের দুই বোনের মধ্যে আছে। আমাদের মতো কার কার এমন অবস্থা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে অ্যাকচুয়ালি পেটে খিদে নেই, কিন্তু কোনো কিছু দেখে অথবা কোনো কিছু চিন্তা করে সেটার প্রতি অনেক বেশি ক্রেভিং হওয়া। যাই হোক, আমি জুয়েলারিজ পরে নিয়েছি, হালকা একটু মেকআপ করেছি, সাথে আজকে একটা নথ পরেছি, আপনাদের ভাইয়া দেওয়া ঘড়ি পরে নিয়েছি। আমি একদম সিম্পল ভাবে রেডি। আমার এই ধরনের সাদামাটা সিম্পল লুকই অনেক বেশি পছন্দ। কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এসব ঢং করতে করতে আমার বোন এসে আমাকে আলটিমেটাম দিয়েছে, তুমি কি বাসা থেকে বের হবা না আমি একাই চলে যাব। চলে আসলাম সলিমুল্লাহ রোডের চা অ্যান্ড চিলে। বেসিক্যালি এখানে আমার বোন চা খেতে এসেছিল, কিন্তু ওই যে বললাম না চোখের খিদা, আশেপাশের টেবিলে সিঙ্গারা দেখে আমার এখন সিঙ্গারাও খেতে ইচ্ছে করছে। এই 5 পিস সিঙ্গারার দাম মনে হয় ছিল 60 টাকা, আর চায়ের প্রাইস ছিল I guess 25 টাকা। আচ্ছা, আগে না চা অ্যান্ড চিলে সিঙ্গারার সাথে সস এমনিই দিত, এখন সস আলাদা কিনে খেতে হয়। যাই হোক, আহামরি কিছু না, কিন্তু গরম গরম সিঙ্গারা এই সস আর পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। ও বাই the way, বাসা থেকে বের হওয়ার আগে আমি 5 মিনিট এক্সট্রা সময় পেয়েছিলাম, এই জন্য একটু হেয়ার স্টাইল চেঞ্জ করে নিয়েছি। আগে আমার বোন ঐশীকে আমি ক্যামেরায় আনতেই পারতাম না, ও এত বিরক্ত হতো আমার উপর, যেখানে সেখানে আমি ভিডিও শুট করা শুরু করে দিই। এখন আমার অত্যাচারে ও ইউজ টু হয়ে গিয়েছে, এই জন্য নিজে নিজেই চলে আসে ভিডিওতে, আর বিরক্ত হয় না, বেঁচে গিয়েছি আমি।
সিঙ্গারাটা ওনারা আগেই সার্ভ করে দিয়েছিল, বলল চা আসতে 15-20 মিনিট সময় লাগবে। আমি তো চা পাগল, আপনারা সবাই জানেন, কিন্তু আমার বোন কিন্তু তেমন একটা চা খায় না। হুট করে ওর কি হলো আজকে ও চা খাবে। একটা মানুষ চা ছাড়া কিভাবে চলে? আমার বোন খুবই অকেশনালি চা খায়। আজকে যখন ও বলল চা খাবে, আমি অনেক খুশি হয়ে গেলাম। চা সিঙ্গারা খেয়ে আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, নেক্সট কোথায় যাওয়া যায়, এতটুকু তো আমাদের মন ভরবে না। সিঙ্গারা তো সব আমিই খেয়েছি, আমার বোন শুধু চা খেয়েছে, এজন্য ওর পছন্দের জায়গায় চলে আসলাম। আর এটাও আপনারা জানেন আমার বোনের পছন্দের জায়গা কোন জায়গায় হবে, যেখানে মোমো পাওয়া যায়। এক প্লেট চিজ মোমো নিলাম, এটার প্রাইস 250 টাকা। বের হয়েছিলাম স্ট্রিট ফুড হান্টিং এ, ভেবেছিলাম অনেক খাওয়া দাওয়া করব, কিন্তু পরে আমরা রিয়েলাইজ করলাম আসলে আমরা অনেক কম খাই। আমরা বলি অনেক কিছু খাবো, কিন্তু এত খেতে পারি না। চিলি সস দিয়ে চিজ মোমোটা খেলাম, অনেক মজা লাগলো। এরপর আমরা বেশ কিছুক্ষণ আবার হাঁটাহাঁটি করলাম। এই যে এত চিজ খেলাম, একটু ক্যালোরি বার্ন করলাম। ঐশী এতটুকুতেই সন্তুষ্ট, বলল চলো বাসায় চলে যাই, আরেকদিন বের হয়ে অন্য কিছু এক্সপ্লোর করব। বললাম এখন বাসায় গিয়ে কি হবে, শুধু শুধু দুজন ডিপ্রেস হব, চলো আমরা ওয়াফেল ট্রাই করি। আগে ওয়াফেলের জন্য কার্টের বাইরে রাস্তায় বসে ওয়েট করা লাগতো, এখন দেখলাম ছোট একটা রেস্টুরেন্ট দিয়েছে ওনারা। এখানকার থিমটা আমার অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে, যদিও আমার আউটফিটের সাথে যাচ্ছে না। তারপর লাইটিং ভালো ছিল দেখে আমার বোনকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, কিন্তু ছবি তোলার সময় আমি এত কথা বলি, ও আমার উপর রেগে যায়। আমাকে চুপচাপ সোজা হয়ে বসতে বলেছে, না হলে বলেছে কোনো ছবি তুলে দিবে না। ছোট বোনের থেকেও ঝাড়ি খাই, আমি তো ছোট ভাইয়ের থেকেও ঝাড়ি খাই, এটাই আমার জীবন। আমরা আজকে যা যা নিয়েছি একটা করে নিয়েছি, একটা নিয়ে আমরা শেয়ার করে খেলাম, কারণ ততক্ষণে আম্মু বাসায় ভাত রান্না করে ফেলেছে। আমরা দুইজন যদি আজকে ডিনার না করি ভাতগুলো নষ্ট হবে, আম্মু তো রেগে যাবে। আমার শুধু চকলেট ওয়াফেলই ভালো লাগে, রেড ভেলভেটটা আমি বেশি খেতে পারি না। এটা নিউটেলা চকলেট ওয়াফেল ছিল, it was really good. First আমার বোন যে মানা করছিল যে খাবো না, বাদ দাও আরেকদিন, আর এখন দেখেন ওয়াফেল পেয়ে সে কি খুশি হয়ে গিয়েছে, and it was good as always. আগে আমরা দুই বোন মিলে এভাবে প্রায় বাসা থেকে বের হয়ে যেতাম, সেই দিনগুলো আমি অনেক বেশি মিস করি, এখন অনেক কম যাওয়া হয়। এই তো এরপর ফাইনালি বাসায় চলে আসলাম। বেশি কিন্তু টাকা খরচ হয়নি আজকে আমাদের, সবগুলোই স্ট্রিট ফুড খুব কম বাজেটের মধ্যে। এই কম বাজেটের মধ্যেই দেখেন আমরা বাইরে গেলাম, গল্প করলাম, ঘুরলাম, হাঁটাহাঁটি করলাম, খাওয়া দাওয়া করলাম। আগে আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক ঘোরাঘুরি করার সুযোগও ছিল। এখন আমি নিজেকে একদম গুটিয়ে নিয়েছি, খুব কম মানুষের মধ্যেই থাকি। যাই হোক, দেখতেই পাচ্ছেন ড্রেসটা পরে আমি অনেক খুশিতে আছি। এত হাঁটাহাঁটি করেছি তারপরও বেশি একটা ঘামাইনি। আর থ্রি পিস ড্রেস এখন 1000 টাকার নিচে কোথায় পাওয়া যায় আমি জানি না। যাদের আমার মতো ড্রেসটা পছন্দ হয়েছে তাদের জন্য আমি আয়ুষী ফ্যাশন পেজের লিঙ্ক ক্যাপশনে মেনশন করে দিয়েছি। চিজ মোমোর প্রাইস ছিল 250 টাকা আর ওয়াফেলের প্রাইস 150 কি 160 টাকা। সবকিছুর ইনফরমেশন দিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.